নামি দামি রেস্টুরেন্টের স্যুপ বাসায় খুবই অল্প সময় আর অল্প উপকরণ দিয়েই কিন্তু তৈরি করে নিলাম। আর আমার বাচ্চারা আমার হাতের এই স্যুপটা খেতে অনেক বেশি পছন্দ করে। ওরা রেস্টুরেন্টের স্যুপের চাইতে আমার স্যুপ খেতে বেশি পছন্দ করে। তাই ভাবলাম যে আজকে রেস্টুরেন্টে নয়, আমরা বাসায় কীভাবে স্যুপ বানিয়ে খেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে আসছি, তো আশা করি আমার সাথেই থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না। যারা একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিবেন, আর যারা আমার এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো এখানে আমি দিয়েছি হচ্ছে প্রায় 1 লিটারের কম হবে, মানে 3 পর মতো হবে পানি দিয়েছি আমি। দিয়ে এখানে আমি বেবি কর্ন দিয়ে দিলাম। দুটো ছোটো সাইজের কর্ন আমি কিন্তু ছোট ছোট করে কেটে দিয়েছি। আর এটা ডিপ ফ্রিজে কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন, তাহলে সারা বছরই ইউজ করা যায়। এখানে আদা বাটা দিয়েছি আমি 1 চামচ, রসুন বাটা দিয়েছি আমি 1 চামচ, স্বাদ মতো লবণ দিব। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রান্না করে নিব। এরপর একে একে আমি সব কিছু মিক্সড করব। ভিডিওটা স্কিপ করবেন না, হয়তো গুরুত্বপূর্ণ কোনো বিষয় কিন্তু আপনি মিস করে যাবেন। এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে কাঁচা পাকা মরিচ। আমি 4টা মরিচ কেটে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিব হচ্ছে মাংস। এটা কিন্তু আমি গরুর মাংস অ্যাড করেছি, যেহেতু আমার রান্না করার গরুর মাংস ছিল। তো আমার বাচ্চা বলছিল যে আম্মু একটু গরুর মাংস দেওয়ার মধ্যে, যেহেতু বাচ্চারা মাংস খেতে পছন্দ করে, তো আমি দু টুকরো মাংস ছোট ছোট করে কেটে দিয়েছি। সয়া সস দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচের মতো, টমেটো সস দিয়েছি আমি 3 টেবিল চামচের মতো। এখন আমি একটু নেড়ে চেড়ে দিলাম। এখন দিয়ে দিলাম আমি সিমের বিচি। সিমের বিচিটা আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল, অল্প একটু দিয়ে দিলাম। যেহেতু সিমের বিচিতে প্রচুর পরিমাণ ভিটামিন থাকে, তো এটা দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে আমি দিচ্ছি হচ্ছে ব্রোকলি। ব্রোকলিটাও কিন্তু আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল, আমি হাফ বয়েল করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা আমি কিছুটা দিয়েছি। আর এখানে দিয়ে দিব হচ্ছে কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমি একটু পানিতে গুলে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম।
আর যে কোনো স্যুপে কর্নফ্লাওয়ারটা অবশ্যই ইউজ করার চেষ্টা করবেন, এতে থিকনেসটা ভালো আসে, খেতেও ভালো লাগে। আর এখানে আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি, সেই ডিমটাও কিন্তু আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আর স্যুপের আসল জিনিসটাই কিন্তু হচ্ছে কর্নফ্লাওয়ার আর ডিম। এটা দিলে স্যুপের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যায় আর খেতেও অনেক বেশি মজা লাগে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভালো করে নেড়ে চেড়ে আর 5 মিনিটের মতো রান্না করব। যেহেতু আমি স্যুপটা একটু পাতলা রাখবো, খুব বেশি ঘন করব না। আর গরম অবস্থাতে হয়তো মনে হবে যে খুব বেশি পাতলা, কিন্তু যখন খেতে খেতে ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। এখন যেহেতু আমার বাচ্চারা বসে আছে খাওয়ার জন্য, তারা বিকেলের নাস্তা খাবে, তো এই তো আমি বাটিতে কিন্তু বেড়ে দিচ্ছি। আর স্যুপের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। যতটা সুন্দর আসছে কালার, খেতেও কিন্তু তার চাইতে অনেক বেশি মজা হয়েছে। আর খুবই অল্প সময় আর অল্প উপকরণের মধ্যেই কিন্তু আমরা অনেক মজাদার স্যুপ বাসায় তৈরি করে নিতে পারি। দেখা যায় যে রেস্টুরেন্টে খেতে গেলে এই স্যুপ খেতে কমসে কম 500 থেকে 700 টাকা খরচ হতো, কিন্তু আমি মাত্র 100 টাকার মতো খরচ করে কিন্তু মজাদার স্যুপটা বানিয়ে নিয়েছি। আর বাসার তৈরি করা যে কোনো খাবারই কিন্তু হেলদি আর অনেক বেশি মজাদার হয়ে থাকে। তো দেখেন স্যুপের কালারটা দেখতে কতটা সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু অসম্ভব মজা। আর আমার বাচ্চারা দেখা যায় যে রেস্টুরেন্টের চাইতে আমার হাতের তৈরি স্যুপটাই বেশি বেশি পছন্দ করে, যার কারণে আমি মাঝে মধ্যে ওদেরকে রান্না করে দেই। তো এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে অসম্ভব মজা। ধন্যবাদ সবাইকে।